পাকিস্তানে পরিবারে বাংলাদেশি মেয়ে কেমন আছে এটা আসলে সত্যি একটা জানার মতো বিষয় যে পাকিস্তানের মতো একটা দেশে এখানে বিয়ে করে বাংলাদেশি একটা মেয়ে কেমন সংসার করতেছে, ভালো আছে কি না, খারাপ আছে কি না, যেটার আজকে উদাহরণ আমি নিজেই। মানুষ যেখানেই বিয়ে করুক, সেটা বাংলাদেশ হোক, পাকিস্তান হোক বা পৃথিবীর যে কোনো রাষ্ট্রে হোক, কথা হচ্ছে মানুষের সুখটা সবথেকে বেশি ইম্পর্টেন্ট আর নিজেকে মানিয়ে নেওয়াটা। মানুষ যে পরিবেশে মানিয়ে নিতে পারবে সেই পরিবেশটা তার জন্য অনেক বেশি মধুর হবে। তো ভালো মন্দ সবটা হচ্ছে নিজের কাছে, নিজে ভালো থাকলে সব কিছু ভালো আমি মনে করি। যাই হোক, আমার পরিবারটা আমার জন্য কতটা বেশি ভালো সেটা আজকে একটুখানি ব্লগে দেখাবো, একটুখানি প্রকাশ করবো মাত্র। তো এটা হচ্ছে আমার ছোটো ননদ, দেখতে পাচ্ছেন যে আমার খুব আদরের। আর মানুষকে ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়, যেটার প্রমাণ আপনারা ভিডিওতেও দেখতে পাচ্ছেন। এই দেখেন আমার শাশুড়ি, আমার ননদ, তারা আমার সাথে কতটা ম্যাচিং, কতটা ভালোবাসার সময় পার করে, যেটা আসলে দেখলেই বুঝতে পারছে। যখনই আমি শ্বশুরবাড়ি মানে গ্রামের দিকে যাই, গ্রামের দিকে গেলে দেখা যায় শাশুড়ি মা সবসময় আমার মানে কোলের মধ্যেই থাকে। দেখেন আমি তার কোলের মধ্যেই অলওয়েজ থাকি, এরকম একটা ব্যাপার। তার থেকে আমি দূরে যাই না। যদিও শাশুড়ি মার সাথে আমি অলওয়েজ একসঙ্গে থাকি, শাশুড়ি মা 15 দিন গ্রামে থাকে, 15 দিন আমাদের শহরে থাকে, এই হচ্ছে ব্যাপার। বাট শাশুড়ি মা গ্রামে 15 দিন থাকলেও মনে হয় 10 দিন আমি শাশুড়ি মার কাছে গিয়ে থাকি। তো এই হচ্ছে ব্যাপার। শাশুড়ি মাকে ছেড়ে আমি কোথাও থাকতে পারি না, কারণ আমার মা বলতে সেই। আর আমার শাশুড়ি মাকে কতটা মায়ের মতো স্নেহ করি সেটা আসলে আমার শাশুড়ি মা ভালো জানেন আর আমি ভালো জানি, যারা আমার সঙ্গে থাকেন তারা ভালো জানে। আমি শাশুড়ি মাকে কখনো আলাদা চোখে দেখি নাই, সবসময় মায়ের চোখে দেখেছি। আর তাই হয়তো আমার শাশুড়ি মা আমাকে এত বেশি ভালোবাসেন। আর এদিকে আমার ছোটু আর আমি খুব প্ল্যান করতেছিলাম যে কোথায় শপিংয়ে যাব, কোথায় খেতে যাব। ছোটু আমাকে বলতেছিল যে আজ রাতে সে নাকি আমার সাথে গোলগাপ্পে খেতে যাবে। গোলগাপ্পে মানে হচ্ছে ফুচকা, যেটাকে বাংলাদেশে বলে ফুচকা, পানিপুরি যাই বলেন সেটা। তো ও বলছে যে আজকে নাকি সে গোলগাপ্পে খেতে আমার সঙ্গে রাতে যাবে। আমি বললাম ঠিক আছে। আসলে ছোটু আর আমি সব সময় এরকমভাবেই থাকি। আর আমার সাথে সবথেকে বেশি বন্ধুত্ব ছোটু আর আমার একটা দেবর আছে, ওই দেবরের, আপনারা দেবরের ভিডিও এর আগে অনেকবার দেখে নিয়েছেন। তো আমার দেবর আর আমার ছোটু, এই দুজন হচ্ছে আমার বাড়িতে সব থেকে ভালো বন্ধু। আর শাশুড়ি মা তো আসেনি। আমরা মানে এমন একটা পরিবার, সেটা আসলে মানে আমি একটা বাংলাদেশি মেয়ে, আমাকে কেউ বলে না যে বাংলাদেশি মেয়ে। ইনফ্যাক্ট অনেক ভিডিওতেও আমি দেখিয়েছিলাম যে আমার বাড়িতে অনেক লোকজন আসছে আমাকে দেখার জন্য বাংলাদেশি বউ বলে। তো অনেকে বিলিভ করতে চায় না যে আমি বাংলাদেশের মেয়ে, বলে কি দেখে বাংলাদেশি মনেই হয় না। আর আমার শাশুড়ি মা সে একই কথা বলেন যে তোকে দেখে আমাদের মতোই লাগে, বাংলাদেশি লাগে না। আমার অনেক ফলোয়ার আছেন যারা আমাকে কমেন্টস করেন, তাদের মধ্যে অনেকেই বলেন যে আপু আপনি বাংলা কথা না বললে বুঝতে পারতাম না যে আপনি বাংলাদেশি মেয়ে। যাই হোক, এটা কোনো কথা না, আসলে আপনাদের ভালোবাসা, আপনাদের যেটা মনে হয় সেটাই আপনারা বলেন, তাই আমি আমাদের যেটা মনে হয় আমি সেটা বলি, আমার পরিবারের কথাবার্তা। তো শাশুড়ি মার সাথে বেশ কিছু বিষয়ে আলাপ আলোচনা হচ্ছিল। এছাড়া শাশুড়ি মা আমাদেরকে অনেক বেশি বোঝাচ্ছিলেন যে তোরা আসলে নিজের লাইফটাকে অনেক বেশি সুন্দর করে তোল, তোরা আসলে বেশি ঘোরাফেরা আসলে না করে লাইফ ক্যারিয়ারের দিকে ফোকাস কর, এগুলো আমার শাশুড়ি মা বোঝাচ্ছিল। তারপরে বলতেছিল যে তুই ভিডিও বানাচ্ছিস একটু ভালো করে বানাবি, তারপর হচ্ছে যে সবাইকে নেওয়ার চেষ্টা করবি ভিডিওতে। দেন অনেক কিছু বোঝাচ্ছিল আমাকে যে দেখ এটা এটা ব্যাপার, পাকিস্তানের কালচার তুলে ধরবে যেটা আসলে বাংলাদেশের মানুষ পছন্দ করে। আমার শাশুড়ি মা এমন একটা মানুষ, উনি সবসময় আমাকে আমার ব্লগের বিষয়ে অ্যাডভাইস দিয়ে থাকেন। যখন আমার কাছে কোনো ব্লগ থাকে না, মানে আমি ব্লগ করতাম না, মানে থাকে না, শেষ হয়ে গেছে, তখন আমার শাশুড়ি মা কী করে বলে, ঠিক আছে আমি তোকে ব্লগ বানাতে হেল্প করি, আমি কিছু একটা বানাই, তুই এটা ভিডিও বানিয়ে সবাইকে দেখা। তো এরকম একটা মানুষ উনি, এত বেশি হেল্পফুল। নর্মালি পাকিস্তানের ফ্যামিলিতে কিন্তু খুব বেশি ব্লগিং অ্যালাউ না, বাট হচ্ছে যে আমার শাশুড়ি মা অনেক বেশি ভালোবাসেন আমাকে, তো আমার কোনো ব্যাপারে না করেন না। আর ছোটুকে দেখেন, ও একটু পরে পরে আমার উপর উঠে যাবে, মানে আমার সাথে ওর সকল দুষ্টুমি। এই দেখেন কত গলায় গলায় ভাব ওর, তাই না বলেন? আর ছোটুকে কিন্তু এর আগে অনেকবার দেখিয়েছিলাম, লাইভও দেখিয়েছিলাম, সবাই অনেক পছন্দ করেছে, বলছে যে হ্যাঁ ছোটুকে আমাদের খুব ভালো লাগে, ছোটু অনেক বেশি মিশুক। ছোটু এখন হচ্ছে খাবার খাবে। আর আমি যেহেতু বাড়িতে আসলে সবসময় ভাতই হয়, কারণ আমি তো আসলে রুটি খাই না, তো সেক্ষেত্রে আমাকে ভাত এই জন্য হচ্ছে ব্যাপার। তো ছোটু আর শাশুড়ি মা ননদ মিলে আমার জন্য আজকে সুন্দর একটা রান্না করেছেন। তো আমি বললাম যে আগে তোমাকে আমি খাইয়ে দেবো, তারপরে আমি খাবো। তো এই হচ্ছে ব্যাপার। ছোটু আমার হাতে খাবে, আমি বললাম আগে তুমি খাও। এই যে ছোটু, ছোটু দেখেন দেখেন ছোটু কেমন করে খায় দেখছেন। এই যে ছোটু, ছোটু আর আমার ভালোবাসা, মাশাআল্লাহ। আপনারা দোয়া করবেন যেন আমাদের এই যে ভালোবাসাটা বজায় থাকে। আর আমার বাড়িতে যারাই বেড়াতে আসে সবাই বলে যে না তোমার বৌমা আসলে তোমাদের সাথে এত বেশি মিশে আছে, এত বেশি মিশে আছে। শাশুড়ি মা সবসময় বলে যে না আমার বৌমা আমার জন্য লাকি, আমার জন্য একটা লাকি, আর আমি আমার বৌমার জন্য লাকি, কারণ আমি আমার পরিবারকে ভালোবেসে সবসময় একসঙ্গে থাকার চেষ্টা করি, ঠিক আছে। তো একটা মেয়ের বিয়ের পরে শ্বশুরবাড়ি সব, তো আমিও চেষ্টা করি আমার শ্বশুরবাড়িকে আমার নিজের করে নেওয়ার জন্য, নিজের ভালোবাসা দিয়ে জয় করে নেওয়ার জন্য। সেটাই সবসময় করে আসতেছি বরাবরই। আর সেটার প্রমাণ হয়তো আমি অনেক ভিডিওতেও দিয়েছি, অনেকভাবে আপনারা দেখতেও পাচ্ছেন। তো হাসি খুশির মধ্যে যে দিনগুলো কাটে, শাশুড়ি মার সাথে ব্লগিং করাটা আমার অনেক মজা লাগে, কারণ শাশুড়ি মার সাথে যখনই ব্লগিং করি আমার খুব হাসি পায়। শাশুড়ি মা এমন মজার মজার কথা বলে আমাকে, আমার হাসি লাগে। আমি বলি যে তুমি এভাবে বলো না, তোমার কথা কেউ বুঝতে পারবে না, আমাকে পরে আবার ভয়েস দিতে হবে। তো বলতেছে কোনো ব্যাপার না, আমরা যে বিষয় নিয়ে মজা করবো সেটা তুই সবাইকে ব্লগে বলে দিবি। তো সেটাই আপনাদেরকে বলতেছিলাম। এই যে ছোটোর অবস্থা দেখেন, ও আমাকে ছাড়ে না, ও আমার সাথে সবসময় কানে কানে দুষ্টুমি করে। আমি জানি যে আপনারাও ছোটোর ফ্যান হয়ে গেছেন, ছোটোর ব্লগ দেখতে দেখতে আপনারা ছোটোর ফ্যান হয়ে যাবেন, এটা আমি শিওর। কারণ ছোটো যে লেভেলের মানে একটা পাজি, কি বলবো, ও এত পাজি এত পাজি, মানে সত্যি কথা, কাছাকাছি না আসলে বোঝা যেত না। আমি যখন থেকে এ বাড়িতে আসছি তখন থেকে ছোটো আমার সাথে এরকম অ্যাটাচড। আর ছোটো আসলাম, এই ছোটো 2 বছর হয়ে গেল, ছোটো একটু বড় হয়ে গেছে, কারণ 2 বছর আগেও ছোটো ছোটো ছিল। যাই হোক, ছোটোর সাথে আমাদের পরিবারের কেমিস্ট্রিগুলো কেমন লাগে, আমাদের পরিবারের ভালোবাসার বন্ধনগুলো জানিয়ে দিবেন। বাংলাদেশি মেয়েকে পাকিস্তানি পরিবারে দেখে আপনাদের কেমন লাগে জানাতে ভুলবেন না। Thank you.